ত্র্যামাকাম জেজাময়ে সুগন্ধিম পুষ্টি বর্ধানাম পুর্বা রকমের বোবন্ধনায় মৃত্যুর মোকসিম আমদেদাত হরো হরো মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তেইশে মে দু হাজার পঁচিশ এবং আজকের বাংলা তারিখ হচ্ছে আটই জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা এবং বিশেষ কিছু তত্ত্ব আজকের এই ভিডিওটি দিয়ে উল্লেখ করা রয়েছে সমবেত করা রয়েছে অবশ্যই বন্ধুরা কোনো প্রকার কোনো স্কিপ না পরে সম্পূর্ণরূপে ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন সেক্ষেত্রে আশা করছি বন্ধুরা আপনারা অনেকখানি সমৃদ্ধ গঠন করে সমৃদ্ধ প্রাপ্তি করে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শঙ্কর মোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন হনুমানজির কৃপায় উন্মুগ্ধ হারেই নানান রকম দিক থেকে বাধা বিপত্তি সংক্রমণ হওয়া থেকে আপনারা মুক্তিলাভ পেতে পারবেন জীবনে একাধিক দিক কেন্দ্রীভূত করে আপনারা এগিয়ে যেতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ আজকের করণ হচ্ছে বপ করণ এবং আগামী সময়কালে বালক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে প্রীতি যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট বত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে নয় মিনিট সতেরো সেকেন্ডে তো এবারে আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে মিন রাশি অর্থাৎ মিন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে এছাড়াও বন্ধুরা চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে ছাপ্পান্ন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল তিনটে বেজে এক মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে এগারো মিনিট পাঁচ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিট এবং ছাপ্পান্ন সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্তটিকে কেন্দ্রীভূত করে আপনারা বৃত্তান্তই প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং কুড়ি সেকেন্ড অবধি তো বন্ধুরা সময় যেহেতু ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান সেহেতু অতি বিলম্বনা করে চলুন মূল আলোচনায় যাওয়া যাক তো প্রথমে জানিয়ে রাখি কন্যা রাশি এবং কন্যা লগ্নের পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে চলেছে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল বা প্রতিনিয়ত চলরত ছিল সেগুলি দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা প্রত্যেকটি দিক থেকে সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আশা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বিশেষ আলোচনা বৃদ্ধি পেতে চলেছে আজকে আপনাদের ক্ষেত্রে স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সম সমূহ সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রেখে চলার ক্ষেত্রে মিটিয়ে নিতে পারবেন এছাড়াও কর্মক্ষেত্রে আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে প্রতিনিয়ত সমস্যাগুলি চলছিল বা চলছে আপনাদেরকে নিয়ে বিশেষত সেই সকল প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক গঠিত বা গঠন রাখার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে কিন্তু আজকের আলোচনা বৃদ্ধি হতে পারে এমন কি কিছু পূজা অর্চনা হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে বিশেষ করে যারা অবিবাহিত জাতক জাতিরা রয়েছেন যদি কর্মজীবনের আপনাদের ক্ষেত্রে যদি কথা বলা হয় গিয়ে থেকে তাহলে আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে এবং যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন আপনারা কিন্তু আপনাদের ব্যবসাপাতির দিক থেকে বিশেষভাবে উন্নতি লাভ করতে পারবেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা শুভ কাজের সূচনা পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই বিভিন্ন প্রকার শুভ কাজ সূচনা করবেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের প্রত্যেকটি বাধা বিপত্তি শুভ কাজের ক্ষেত্রে দূরীভূত হয়ে যাবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি যদি সৎ পথে অগ্রগতি করে উঠতে পারেন নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি রয়েছে সেক্ষেত্রে আজকের দিনটি একটি বিশেষ মহত্বপূর্ণ সময় আপনারা এই সময়টিকে কাজে লাগিয়ে যে কোনো কাজ আপনারা করে উঠতে পারবেন এবং করে উঠতে কিন্তু সক্ষম হবেন সেক্ষেত্রে কোনো রকম কোনো বাধা বিপত্তি প্রাপ্তি হবে না আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোন রকম কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবরাখবর আসতে পারে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো যে সকল ক্ষেত্রে বিশেষত সেই সকল দিক থেকে কিন্তু অর্থ অনেকটাই বাঁচিয়ে উঠতে পারবেন বা বাঁচাতে পারবেন আজকের দিনে যার কারণে অর্থ সঞ্চয়ের একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি ভাবে হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধিভাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার টুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করে উঠতে পারবেন আজকের দিনে আপনার স্ত্রী আজ আপনাকে বিশেষ প্রত্যেকটি দিক সমূহ থেকে কিন্তু বিশেষভাবে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবে এবং সহযোগিতা করবে আপনার আজকের দিনে কিন্তু তার পাশাপাশি প্রতিবেশীদের কাছ থেকে তথা আপনাদের বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতাগুলি প্রাপ্তি করতে পারবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরোপকালে লাভ রয়েছে মান সম্মান থেকে বিশেষ সুখবরের মাধ্যমে করতে পারবেন বিদেশ যাত্রার বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অতি উত্তমভাবে অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সুসম্পন্ন করে তুলতে পারবেন উচ্চপদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনে আজকে অগ্রগতি করতে চলেছেন আজ বিশেষত আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনারা এমন কিছু কাজে যুক্ত হতে চলেছেন যা কিন্তু আগামী দিনে আপনাদের একটা মুখে বিশাল লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে এবং আপনাদের বিশেষত একটা উচ্চ পর্যায়ে বিরাজমান আগামী দিনে করতে চলেছে এমন কাজে কিন্তু আপনারা আজকের দিনে যুক্ত হতে চলেছেন এবং লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি আপনারা সন্ধ্যার দিকে কোন রকম কোনো পারিবারিক ভ্রমণের উদ্দেশ্যে পরিবারের সকল বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে কিন্তু রওনা হতে পারেন তথা লটারি ফাটকার দিক থেকে কিন্তু সেক্ষেত্রে লাভের পাশাপাশি কিন্তু লসের দিকটাও কিন্তু সঙ্গে থাকছে সেক্ষেত্রে অবশ্যই মার্কেট বুঝে শুনে সেই সকল প্রত্যেকটি সমূহ জায়গাগুলিতে অর্থ খরচাপাতি করার চেষ্টা করবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে পনেরো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হলুদ শুভ রত্ন পোখরাজ তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ মুহূর্ত বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট তথা আটত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা বাইশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে তথা রাত আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে দৈনন্দিন পারিপার্শ্বিক কোনো রকম কোনো কাজ তথা শুভ কাজ কোনো করতে যাবেন না নচেত কিন্তু বাধা বিপত্তি প্রতিনিয়ত প্রাপ্তি করবেন সেক্ষেত্রে শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা যে কোনো কাজ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসনা পূরণ হোক ওম নমর শিবায়